1 নম্বর প্রশ্ন, পরিপূর্ণরূপে কোনো রোগীর মৃত্যু বলতে কী বোঝায়? তো এখানে সঠিক উত্তর হলো অপশন ডি, মস্তিষ্কের কলাকোষের মৃত্যু ঘটাকে বোঝায়। মানুষের দুধের দাঁতের সংখ্যা কত? সঠিক উত্তর অপশন সি, মানুষের দুধের দাঁতের সংখ্যা হলো 20টি। রক্তে কোন প্রকার শর্করা থাকে? সঠিক উত্তর হলো অপশন এ, গ্লুকোজ। কোন শিরা ডিঅক্সিজেনেটেড রক্ত বহন করে? সঠিক উত্তর অপশন সি, পুলোনারি শিরা। ফুসফুস কোথায় অবস্থিত? সঠিক উত্তর অপশন সি, থোরাসিক গহ্বরে। রক্ত জমাট বাঁধার জন্য নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি অপরিহার্য? অপটিক্যাল মাইক্রোস্কোপ দিয়ে দেখা সবচেয়ে ছোট বস্তুর পরিমাপ হয় কি দিয়ে? তো সঠিক উত্তর অপশন ডি, ন্যানোমিটার দিয়ে। বেলুনে নিম্নলিখিত কোন গ্যাস ভরা হয়? সঠিক উত্তর অপশন এ, হিলিয়াম গ্যাস ভরা হয়। সমস্ত প্রকার অ্যাসিডের কোন মৌলটি উপস্থিত থাকে? সঠিক উত্তর অপশন বি, হাইড্রোজেন। একটি বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট কি দিয়ে তৈরি? সঠিক উত্তর অপশন সি, টাংস্টেন দিয়ে তৈরি। নিচের কোনটিতে কার্বনের পরিমাণ সবচেয়ে কম থাকে? সঠিক উত্তর অপশন ডি, ইস্পাতে। পিতল একটি মিশ্রণ। অপশন বি, দস্তা এবং তামার মিশ্রণ হলো পিতল। দীর্ঘ দূরত্বের ফটোগ্রাফিতে কোন রশ্মি ব্যবহৃত হয়? সঠিক উত্তর অপশন সি, ইনফ্রারেড রশ্মি ব্যবহৃত হয়। মুক্তায় কোন কোন উপাদান থাকে? সঠিক উত্তর অপশন এ, ক্যালসিয়াম কার্বনেট এবং ম্যাগনেসিয়াম কার্বনেট মুক্তার মধ্যে থাকে।